Hello guys, welcome to my new vlog video, গাঁড় ফাটা ভিডিও। আজকে ভ্লগ ভিডিও হচ্ছে যে আমার একটা বন্ধু লেওরা ইয়ার নিনজা 8R Thar নিয়ে চলে এসে আম গাছকে, আম গাছটায় ঘলটেছিলি কেলা ঠেঙ্গা উপর দিয়ে দিয়ে। তখন বলছি, চ একটু বেলপাহাড়ি যাবো। বলি, চ তাহলে কেলা আগে যাবো, মাল পুটাবো, বেলপাহাড়ি যাবো, মাল পুটাবো। ওহো, বিরাট ফুর্তি লাগবে কেলা। তো আমার দরকার ছিল মানে একটু বেলপাহাড়ি, তখন আমার বলে চলে যাবো, চ সুযোগ সদ্ব্যবহার করে নেবো। তখন বন্ধুরা যা ফাটান দিচ্ছে, গান মেরে দিচ্ছে, ফাটিয়ে কেলা আমার ডরে গান ফাটিয়ে যাচ্ছে লেওরা, না ঢোকান দি কাকু পাপা কি পরীর গান লেওরা যাই করে। তো এখন গাজিয়ে ফাটাচ্ছে আমার বন্ধু, আমার ডরে গান ফাটিয়ে যাচ্ছে। তো বন্ধুরা যা সুন্দর ভিউটা আসছে, একটু তোমার সঙ্গে শেয়ার করে দিই, গান মান ঢোকান দি।
हर एहसास में तू है, हर एक याद में तेरा अफसाना, दो लफ्जों में ये बयां ना हो पाए।
তো বন্ধুরা দেখলে তো সেই ভিউ কেলা, গাঁড় ফাটা ভিউ। এই ভিউ ভিউ চলে যায় বেলপাহাড়ি ফুর্তি। তো পৌঁছে গেছি বেলপাহাড়ি এসে। তো আমাকে আমার ঘর লোক বলছে ওষুধ নিয়ে আসবি কেলা, তো ওষুধ নিতে ঢুকে যাবো এখন দোকানটায় পুঁক করে কেলা, কি বলে লেওরা। তো দেখা কেলা আমার বন্ধুরা কেলা ওষুধ দোকান পেনাই চলে গেছিলো, গাঁড় মারা বন্ধু, বালকা বন্ধু না আমার বন্ধুগুলা কেলা, কি বলে ওষুধ দোকান পেনাই চলে গেছে কেলা। তো ওষুধ মষুধ লিয়া হয়ে গেছে মানে কি বলে লেওরা, ওষুধে কেলা 800 টাকা নিল কেলা, গাঁটটি ফাটিয়ে গেল কেলা শুনে। বেরে বিকি কেলা, এনে চাঁদি মানে অবশ্য হাজার টাকারে বেরে কি, প্রত্যেকদিন 2-3 হাজার টাকা বেরবে কি, কিন্তু 800 টাকা ওষুধ নিয়েছি তো কোনো চাপ নাই। ওষুধটা এখন চলে যাবো হাই দিকে রশ্মি মশ্মি মারতে। তো চলে এসেছি কেলা। তো আসি করে কী হলো লেওরা, আমার হচ্ছে যে গান ফাটিয়ে গেছে আজকে লেওরা। দেখো দেখো তো এ রোদে আমাদের রশ্মি দোকান, পাড়ামে রশ্মি দোকান বন্ধ। তাও বলি আমাদের নিনজা 8R এখানে দাঁড়াবে কেলা, আমাদের দোকান বন্ধ তো কী হলো, জায়গা তো কেলা কেউ লেই নেই, গান মেরে দেবো কেলা। তো এদিকে আমার প্রিয় পুরো বন্ধু আছে, আমি খালি ডায়লগ মারছে, তুই ব্লগ ভিডিও বানাসি না, তুই গান মারাই ব্লগ ভিডিও বানাই বলছে। অবশ্য গান মারাই গেছি বন্ধুরা, একটু সাপোর্ট টাপোর্ট করো, নাই তো ব্লগ ভিডিও বানাই গান মারাই যাবো কেলা, একটু সাপোর্ট করো জলদি জলদি লেওরা। তখন কী বলবে লেওরা, একটা দোকান চলে এসেছি, ইস কী বলে vitamin, is for power pure vitamin, vitamin না খেলে লেওরা বেলপাহাড়ি এসে মজা নাই। এইটা হচ্ছে দিনে দু তিনটা খাবে, তাহলে তুমি মোটান যাবে। ওই জন্য আমি মোটা ছি না, আমি দিনে একটা খাই, ওই জন্য মোটাতে পারছি না লেওরা, কী বলবেই। তখন যা ভিটামিন ভিটামিন মারি চলে এসেছি হচ্ছে, রস দোকান বন্ধ তো, ওই জন্য চলে এসেছি আমরা হচ্ছে আখের রস খাতে। ঠান্ডা ঠান্ডা রস খাও, জীবন বাঁচাও, না হলে গান মারাও। তো কী বলে লেওরা, এটা 5 টাকা গ্লাস, 10 টাকা গ্লাস, নিজেও বুঝতে পারছি না কেলা। এটা কিন্তু বহু ঠকা হচ্ছে, ঘাঁচিয়ে ঠকাই মারছে কেলা আমাকে আখের রসওয়ালাটা। ঠকাই মারলে কোনো চাপ নাই, দুঃখের সুখে খাতেই হবে কেলা ওরা। তখন আখের রস মস খাই চলে আসি কেলা, কী বলবে কেমন যে লেওরা ব্লগটা হচ্ছে আজকে গানে মারা নেই। তো আমার বন্ধুরা হচ্ছে মাংস কিনবে খাঁচি, আর ঘর কি ঢালাই না কী করবে কেলা, মাংস কিনতে চলে এসে 20 কেজি মাংস কিনবে কেলা। ব্রয়লার দোকানে শুনে লোক অবাক হয়ে গেছে কেলা। তখন বলছি 20 কেজি মাংস কাটাকাটি করে দিচ্ছে, এদিকে আমার ওষুধটা আছে ব্যাগটাই। তো মাংস ফাংস নিয়ে ঘর চলে যাবো, খাঁচিয়ে মাংস ভাত আনবো ঘর যাই করে। বন্ধুরা, তোমরা ভিডিও দেখতে থাকো, like subscribe follow সব কিছু করে দাও। পর।